মেদিনীপুরের লোকসভা তৃণমূল প্রার্থী জুন মালিয়ার সমর্থনে বর্ধিত সভার আয়োজন করা হয়। শনিবার পূর্ব মেদিনীপুর জেলার এগরা এক নম্বর ব্লকের পাঁচরোল অঞ্চল তৃণমূলের উদ্যোগে আয়োজিত হয় এই সভা। দলীয় সূত্রে খবর, পাঁচরোল গ্রাম পঞ্চায়েতের সমস্ত বুথে বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝাতে হবে, এলাকায় জনসংযোগ কর্মসূচি বাড়াতে হবে। পাশাপাশি দলে নিচু স্তরের নেতা কর্মীদের নিয়ে সংঘবদ্ধভাবে ভোট প্রচার করার আহ্বান জানানো হয়েছে। দলে কোনো রকম বিভাজন তৈরি করা যাবে না বলে স্পষ্ট বার্তা দিলেন এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি। তিনি জানিয়েছেন, এই লোকসভা ভোটে পাঁচরোল অঞ্চল এলাকা থেকে প্রায় সাত হাজার ভোট তৃণমূল প্রার্থী জুন মালিয়াকে লিড দেওয়া হবে। এদিনের সভায় উপস্থিত ছিলেন এগরা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, দলের ব্লক তৃণমূল সভাপতি বিজন বিহারী সাউ, দলের মহিলা সভানেত্রী মানসী দে, রাধানাথ মিশ্র, রবীন্দ্রনাথ দাস, শঙ্কর মিশ্র, গৌরীশঙ্কর মাইতি, শেখ মুস্তাকিন ও শেখ মুস্তাজাল, চন্দন রায়, জেলা পরিষদের সদস্য চন্দ্রকান্ত মাইতি, গৌতম পাত্র, স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান সংযুক্তা জানা, সিদ্ধেশ্বর বেরা প্রমুখ।
এইভাবে ডেকে মিটিং টিটিং করো না, কারণ এখানে হয়তো কখনো কেউ কেউ হয়তো কর্মীরা ক্ষোভের একটু বহিঃপ্রকাশ ঘটে যাবে, তাতে শুনতে খারাপ লাগবে একটু। তো সে বলেছিল ঠিক আছে, বহিঃপ্রকাশ ঘটে যাওয়াটাই ভালো, তাতে ক্ষোভটা মিটে যায়। তো যাই হোক, এটা একটা ঘরোয়া সভা, এখানে দু এক কথা বলা যায় বলে আমার মনে হয়, এটা বলে নেওয়া উচিত, তা নাহলে ভেতরে একটা ক্ষত থেকে যায়। পঞ্চায়েত ভোটের যেন পুনরাবৃত্তি আর দ্বিতীয়বার না হয়, ভেবে চিনতে গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিটা ক্ষেত্রে যেন সিদ্ধান্ত না হয়, অঞ্চলের ক্ষেত্রে, গ্রামের ক্ষেত্রে, বিভিন্নভাবে দল যেন কারো একক কথায় পরিচালিত না হয়, এইটা আমার এমএলএ সাহেবের কাছে বিশেষ আবেদন। আমরা ভুল থেকে শিক্ষা গ্রহণ করি, কিন্তু যারা জ্ঞান পাপী তারা বারবার ভুল করে আর বারবার একই ভুল করতেই থাকে। সুতরাং আমরা আজকে এসেছি কেন, আমাদের মধ্যে ভেদাভেদ ভুলে, যাতে করে আমরা মমতা ব্যানার্জির, আমরা একটি লোককে ভালোবাসি, যিনি হচ্ছেন মমতা ব্যানার্জি। আমরা দীর্ঘদিন কংগ্রেসি পরিবার, সেই পরিবার থেকে আমরা পরবর্তীকালে তৃণমূলে এসেছি। আর এবারে দুর্ভাগ্যক্রমে আমাকে সভা করে বিতাড়িত করা হয়, যেটা আমার এবং আমার পরিবারের পক্ষে খুবই আঘাত লেগেছে, খুব কষ্ট হয়েছে আমাদের। আমাকে ডেকেছিলেন, আমি তাদের সম্মান জানিয়ে আমরা গেছিলাম।